বাবা কই গো
আরে মাস্টার টেবিলে বসে আছে চেয়ার নিয়ে, দেখতে পাচ্ছি না?
কই ওইটা ওই চশমা চোখে
হ্যাঁ চশমা চোখে একবার দেখ, ভক্তি করে ভক্তি করে প্রণামটা করবি।
পাইয়ে পাইয়ে হ্যাঁ উড় পাইয়ে পাইয়ে উড় পাইয়ে পাইয়ে উড় পাইয়ে পাইয়ে
ও এ বাকাল I
এ বাগাল এ পাইয়ে পাইয়ে
শুয়োর বাচ্চা একটা কথা বুঝি না,
এ এ শুয়োরের বাচ্চা কথা,
জুতো পিটে কথা বুঝিস তো, একটা কথা বুঝি না শুয়োর কোথাকার।
এ শুয়োরের বাচ্চা কথা, এ শুয়োরের বাচ্চা কথা বোঝে না।
আমি তোকে কি দেখাচ্ছি, তুই কি করছিস?
কি করছো?
তুই আমার কথা বলছিস না বলে আমি রাগে তোকে বলছি শুয়োর বাচ্চা কথা বলছি না, জুতো পিটে করবো, মাস্টারকে জুতো পিটে করতে ইচ্ছে।
ও পাইয়ে কোনো আগে বলো না বলছে যেমন করে দেখাবো তেমনি করে। বাবা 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 হল এসে বোতলটা ধর।
বল ওরে মধ্যের বোতল রে বাকাল, পায়ে হাত দিয়ে প্রণামটা কর। হ্যাঁ মাস্টারমশাই দেখুন আমার ছেলে ভালো। বেরো হারামজাদা, বেরো স্কুল থেকে।
এই ছোড়া, স্কুলে এসে মাস্টারের কপালে লাথি মারা, আই বুড়ো মেয়েদেরকে চিৎ করে ফেলা, চামড়া ঘুরিয়ে দেবো।
আমাকে মারলি,
তা মারবো না?
আমাকে মারবি?
হ্যাঁ ছোড়া, ধরে একবারে যে কটা আছে ধরবো, দিয়ে টেনে পর পর করে ছিঁড়ে দেবো।
হ্যাঁ বাবা আমাকে মারছে, আমার ছেলে লোক মারছে, আমি ছেড়ে দেবো তোর বুককে রে।
আবার মাস্টারমশাইকে মারা? হ্যাঁ এমন মারবো না, উঠিয়ে দেবো জানিস তো, স্কুলে ভর্তি হওয়া বার করে দেবো একবারে।
আবার কি করছে রে?
তোরা জামা খুলছে।
আমাকে চিনিস না,
আরে তুই কি?
আমাকে চিনিস না।
ওরে ছোড়া, তুই লাগবে আমার সাথে? হ্যাঁ চলাই দেখ।
ও জায়গায় মেরে দিস, আমার সঙ্গে লাগবি।
আরে আয়, তোকে ধরবো তো একবার পট্টাম করে ভেঙে ফাঁকা মাঠে ছোড়া ধরবো তো চিৎকার করবো।
আরাম দেখ, পুষ্পারাজ ঝোকেঙ্গা নেই, পুষ্পারাজ ঝোকেঙ্গা নেই।
এ বাগাল, একটা মেয়ে ঘুরবে তো ফেলে তলাতে দৌড়ে দিলে আর পুষ্পা রায় ঝোঁকেন জানে।
কে দূরে দেখ, কিন্তু ঝোকেঙ্গা নেই।
ছোড়া আমার সাথে লাগতে আসবি না, একবার ধরবো এবং পট্টাম করে ভেঙে দেবো।
বাবা বাবা বাবা, আমাদের পাড়াবে একে চিনি গো?
কিরে এ চিনিস ওকে?
হ্যাঁ, এ খেন্দির বিটি ফুলি।
কি নাম ওর? এ এ বাগাল,
হ্যাঁ এ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি,
আরে তেরি মেরি তেরি মেরি, তোর মা লম্বা তু কেনে কেরি।
এ বাগাল, ওর মা লম্বা না গেড়ি, সেটা স্কুলে তোর বলার কি দরকার?
এ ভালো আছি।
হ্যাঁ ভালো আছে।
মারলি কি হবে? তোকে আমি রাখবো হৃদয়ে হৃদয়ে, ওরে হৃদয়ে হৃদয়ে, ওরে হৃদয়ে।
বল।
ছোড়া, হ্যাঁ হৃদয় কোথায় থাকে রে? হৃদয় এইখানে থাকে না, হৃদয় এইখানে থাকে না।
না, তোকে দেখে আমার হৃদয় নেমে গেছে এইখানে এইখানে। বাবা বাবা গো,
এই ওই মেয়েটা স্কুলের 1 নম্বরের ছাত্রী, ওর পেছনে একবারও লাগবি না।
না ওর পেছনে মধ্য লাগানো আছে জি।
তা বাবা পুষ্পরায়, তোমাকে আমি স্কুলে ভর্তি করতে পারি, কিন্তু আমার চারটে প্রশ্ন আছে।
আগে আগে হ্যাঁ বলেন, ভর্তি না করলে অসুবিধা আছে।
আচ্ছা, এটা কি বাবা?
আগে স্বচ্ছ ভারত।
এটা কি?
মাস্টারমশাই ও ছোট থেকেই ওই ছাগলটা নিয়ে বেড়ায়, কিন্তু কেন নিয়ে বেড়ায় জিজ্ঞেস করুন।
হ্যাঁ, কিসের জন্য শাবলটা নিয়ে বেড়াও?
এই স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত দেখেন না, কারো মাঠে ঘাটে হাঁকা যাবে না, তাহলে রাস্তাঘাটে হাঁকলে পুলিশে ধরবে, পঞ্চায়েতে ফাইন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য এটা রেখেছি, এই রাস্তায় হাঁকা চাপলে গর্ত করবো, হেঁটে দেবো, দিয়ে ধাক্কা দিয়ে দেবো।
হ্যাঁ। বাবা, এই বুদ্ধিটা কার?
বিড়ালে বিড়ালে আমাকে বিড়ালে দেখি হাঁকছে, দিয়ে বালিতে আমাকে ঢাকা দিচ্ছে।
হ্যাঁ
ওরে হৃদয়ে হৃদয়ে
হাবল মাস্টার আছে রে বাগাল,
তুমি বকো না।
শোনো, আমি স্কুলে ভর্তি করতে পারি, কিন্তু আমার চারটে প্রশ্ন আছে, যদি উত্তর দিতে পারো তবেই আমি তোমাকে স্কুলে ভর্তি করবো।
আগে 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 বলুন স্যার,
সার নয় রে, এবারে ইয়ে বলবি বাগাল, বলুন স্যার।
হ্যাঁ লয়।
তুমি অত বকো না।
আচ্ছা বলো তো, মানুষের দেহের মধ্যে একটাই জিনিস আছে কিন্তু বিভিন্ন নামে পরিচিত, একটাই বস্তু বিভিন্ন নামে পরিচিত,
আগে হ্যাঁ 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 হ্যাঁ, এটা জানেন না?
কই বলো তো দেখি বাবা।
আগে এই দেখি, হ্যাঁ চুল, এটা কি?
এটা এটা মাথার চুল, হ্যাঁ, ওটা ভুরু, কিন্তু চুল, একই নাম।
কিন্তু চুল একই নাম। এটা কি?
ওটা চোখের পাতা, হ্যাঁ, একই বস্তু।
কিন্তু চুল একই বস্তু। এটা কি?
ওটা গোঁফ, হ্যাঁ, একই বস্তু।
চুল একই বস্তু। এটা কি?
এটা দাড়ি, চুল, একই বস্তু।
চুল। এটা কি?
ওটা বুক, হ্যাঁ, একই বস্তু।
বুকের লোম, একই বস্তু। তারপরে
না, আর নামতে হবে না বাবা, বাবা আর নামতে হবে না, হয়েছে।
দেখেছেন মাস্টারমশাই আমার ছেলের বুদ্ধি?
আপনার ছেলের বুদ্ধি আছে।
তাও তো বুদ্ধি সেইটা বার করে নাই,
এ বাগাল আর আমি না,
বুদ্ধির পৈতেটা পৈতেটা।
আর দেখাইতে হবে না, ওইখানে থাক।
আমার দ্বিতীয় প্রশ্ন, বলো তো সব থেকে মিষ্টি জিনিস কি?
আগে বলুন, আগে
সব থেকে মিষ্টি জিনিস কি?
হাবল পারবি?
এটা জানি না। আগে ক্যাপ্টেন মদ,
ক্যাপ্টেন মদ কি করে হলো?
আমার বাবা একদিন খেয়েছিল, যে বমি করে বসে আছে ওই পঞ্চায়েতের সামনে, আর চার পাঁচটা কুকুরে আমার বাবার মুখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মিষ্টি না হলে চাই তো।
হলো না বাবা,
এ বাগাল, ওরে আমি বেশি খেয়েছিলাম, বমি করেছিলাম, সেই বমি গেলা কুকুর চাটছিল।
হ্যাঁ বোম্বে
এটা হলো না।
হয় নাই, এই যা।
না। 3 নম্বর প্রশ্ন, বলো তো নবাব সিরাজদৌল্লা ক ভাই?
হ্যাঁ বলুন, এই যাওয়া জানি না।
বলো।
বলে দি নাকি? হ্যাঁ বলে দি। মাস্টার মশাই ধনে পাতার চাটনি হয় না স্কুলে?
স্কুলে ধনে পাতা চাটনি হয় না, বলো।
আগে বলবো, নবাব সিরাজদৌল্লাহ চার ভাই, সিরাজদৌল্লা, দাঁড়িপাল্লা, কাঁচাগোল্লা, রসগোল্লা।
হ্যাঁ, কি করে বুঝি দাও। হ্যাঁ হ্যাঁ, আমার শেষ প্রশ্ন, আমার শেষ প্রশ্ন, বলো তো সব থেকে পৃথিবীর মধ্যে হাসি খুশি যন্ত্র কি?
বলুন বলুন। আগে হাসি খুশি জন্তু
হাসি খুশি যন্ত্র কি? হ্যাঁ,
বলতো বেটা।
এই ফুলির মা।
ও সব ছেলে, আমার মা হাসি খুশি জন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাস্টারমশাই কি বলেছে?
কি বলে?
এই পৃথিবীর মধ্যে হাসি খুশি জন্তু কি?
হ্যাঁ, হাসি খুশি জন্তু হাতি।
হ্যাঁ, তো সেইটাই বল।
তোর মার হাতির মতো চেহারা নাই, তোর মায়ের যা পোঁদ মোটা রে, যখন পা দিয়ে তখন মনে হচ্ছে কামান বেরোই।
হ্যাঁ,
আচ্ছা বাবা, হ্যাঁ হয়েছে।
আগে হাতি দুটো না দেন রে, হয় না ওরে তেরি।
আচ্ছা বলো তো বাবা, তোমার বাবার থেকে তুমি ক বছরের ছোট?
আগে আগে
হ্যাঁ, তোমার বাবার থেকে ক বছরের ছোট?
আগে আমি বাবার থেকে ছোট ছিলাম।
হ্যাঁ
আগে ছিলে, তাহলে এখন?
আগে হ্যাঁ, এখন আমার বাবা আমার থেকে ছোট। আমি যখন ছোট ছিলাম তখন মায়ের কাছে শুয়ে দুধ খেতাম।
হ্যাঁ
এখন আমি বারান্দায় শুই, বাবা মায়ের কাছে শুয়ে দুধ খাই, তাহলে বাবা ছোট হয়েছে না?
ঘরের কথা সব মাস্টার কাছে বলার কি দরকার?
না, আমাকে তো বাইরে সারিয়ে দাও, তুমি তো মায়ের দুধে মুখ লাগিয়ে বসে থাকো, খাও না খাও তোমার ব্যাপার।
ঠিক আছে বাবা, তোমার প্রশ্নের উত্তর হয়েছে, তোমাকে আমি স্কুলে ভর্তি করে নিয়েছি, কিন্তু পাকা খাতায় নামটা তুলে নি, পাকা খাতায় নামটা তুলে নিলে হবে।
আগে হ্যাঁ, আগে আগে
তোমার নাম বলো, তোমার নাম বলো।
আগে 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 আমার নাম হাবল।
হাবল কি?
আগে হাবল, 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 হাবল কি তা তো বলতে পারবো না।
হাবল কি? হ্যাঁ,
এ বাগাল,
তোমার বাবার নাম কি?
আগে বাবার নাম, কোন বাবার নাম বলবো?
হ্যাঁ, তোমার আবার কটা বাবা?
আগে দুটো বাবা,
তোমার
হ্যাঁ হ্যাঁ কি বলছিস?
এই দুটো বাবা কি করে হলো?
এই একটা বাবা তন্ময় বাল।
তন্ময় ভুল হচ্ছে, পাল পাল,
হ্যাঁ, পাল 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 পালই বলছি আমি, কি তন্ময় পাল?
আমার শুনতে ভুল।
ওই একটা বাবা,
হ্যাঁ
এ বাগাল,
ওই তন্ময় পাল আমাদের পার্টি করে তো, যে আমাদের বাড়ি যেত, যে আমার মাকে বলতো ঘর দেবো ঘর দেবো, তোমাকে বাংলা বাসন ঘর দেবো ঘর দেবো ঘর দেবো বলে ঘরে ভরিয়ে দিয়ে আমি বেরিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
এ মূর্খ,
তোমার জন্মদাতার নাম বলো।
সেটা আমি জানবো না, সেটা মা জানবে। কে একজন বাবা তো মদ খেয়ে পড়েই থাকতো, তন্ময়ই ঘোর ঘোর করে।
মাস্টারমশাই, ও মূর্খের কথা বিশ্বাস করে না।
হ্যাঁ,
ওর জন্মদাতা হচ্ছে আমি, আমার নাম হচ্ছে পরাণ মন্ডল।
হ্যাঁ, তুমি জন্ম দিয়েছো, তুমি তো মদ খেয়ে হাঁপাইতে খালি।
তোমাদের টাইটেল, টাইটেল,
আগে মোটর সাইকেল,
তোমাদের জাতি কি?
আগে সুপুরি কাটা,
তোমাদের বংশ কি?
আমাদের নিবংশ,
তোমাদের কি কুল?
আমাদের লোকগুলি কুল
তোমাদের কি ঝাড়?
বাঁশের ঝাড় মনে হয়
তোমাদের পদবি কি?
না, আমরা যেখানে সেখানে পেতে দিই।
না তোমরা রায় না বাগদি না কি?
ওরে বাগাল,
আগে না আমরা কি গো মন্ডল।
কি?
মাস্টারমশাই ওর একটা ভালো নাম আছে, ওর নাম হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ
হৃদয় মন্ডল। ওর ব্যবহারের জন্য গ্রামের লোক ওকে হাবল বলে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হৃদয়ে হৃদয়ে হৃদয়ে
ওই যে
হৃদয়ে।
এটা কি হচ্ছে?
আগে আগে স্কুলে বলি তো মেয়েটাকে রাখবো আমি।
এটা স্কুল।
হ্যাঁ
হাবল মাস্টার আছে রে মাস।
বাবরে সাদা, বাবরে মেয়েটা কি সাদা গো
হ্যাঁ, এই বড় লোকের মেয়ে।
মেয়েটা।
ওর বাড়ি হচ্ছে চীন দেশে।
ও চিন, হ্যাঁ তাতেই দেখি আমার গা চিন চিন করছে।
চীন চীন।
ওরে
বাবরে তোর মা কি সোডা খাই নাকি রে?
ওরে তা লয় এমএলএর মেয়ে, এমএলএর মেয়ে।
তাই নাকি?
হ্যাঁ,
বাবা বাবা আগে নেবেন না মানে
ঠিক আছে বাবা, তোমাকে আমি ভর্তি করে নিলাম স্কুলে। হ্যাঁ, তুমি বসো ওখানে।
মাস্টারমশাই সপ্তাহে সপ্তাহে 4-5 দিন মদ দেবেন না?
হ্যাঁ, আপনার ছেলে কি বলছে?
কি বলছি মাস্টার?
আপনার ছেলে কি বলছে?
মদের কথা বলছিস তুই তো বলে।
তাই বললাম, বলছি পড়ার মদ দেবেন না?
ও মত মত মত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মদ খাই না, ক্যাপ্টেন ফ্যাপ্টেন কেউ দিলে খাই।
ওরে মাস্টার কাছে গেলে বললি না রে বাবা।
শুনুন মশাই, আপনি বাড়ি চলে যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনার মতন কত ছেলে কত গরুকে এরকম আমি পিটিয়ে মানুষ করে দিয়েছি।
হ্যাঁ
বাবা আমাদের ছাগল দুটো নিয়ে এসো,
হ্যাঁ। এই ছাগল দুটো স্কুলে এনে কি হবে?
মানুষ করে দেবো, তাহলে কন্ট্রোলে 5 কেজি করে চাল পাবো।
ওরে বাগাল তা বলে নাই, তোর মতন গর্দভকে পিটিয়ে মানুষের মতো মানুষ করবে মাস্টার, এইটা বলছে। শোন বাবা, আমি বাড়ি থাকছি, পড়াশোনা করে খাওয়া দাওয়া করে বাড়ি চলছি।
হ্যাঁ পালিও না, সাইডে বসে থাকো, ভাত দেবে আর আমি ছুটে দেবো, কুকুরের মতো খেয়ে নেবা।
কেন রে? কি হবে? আর আমি কুকুরের মতন এ বাগাল, আমার বয়স হচ্ছে, আমি চাকরি মুড়ি টুড়ি খেয়ে নেবো, তুই খাওয়া দাওয়া করে পড়াশোনা করে বাড়ি আস।
হ্যাঁ ওরে হৃদয়ে হৃদয়ে মাস্টারমশাই, মাস্টার হবে না।
ও মশাই, এইদিকে শুনুন, আপনার ছেলে কি বলছে?
কি বলছে?
স্কুলে ভর্তি করে আমাকে বিড়ি চাইছে।
হাবাল, আমি মাস্টার পায়ে হাতে ধরে তোকে আমি স্কুলে ভর্তি করলাম, তোর বয়স বেশি হয়ে গেছে, আর আমার মান সম্মান রাখলি না, তো আমার ছেলে মাস্টার বিড়ি চাইছিস, তবে শয়তান।
আগে
ওই তো মাস্টার বলছে।
এরকম করে দেখাইছ।
বললাম দুটো ডিম দেন।